মুখ্যমন্ত্রীর নির্দেশে টাস্ক ফোর্সের হানা, হানা দিতেই রহস্যের গন্ধ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতার বিভিন্ন বাজারে মঙ্গলবার দিন সকাল থেকে হানা দিল টাস্ক ফোর্স সহ ইবি আধিকারিকেরা। এদিন সকালবেলা বিভিন্ন সবজির বাজার, মাছের বাজার এবং ডিমের বাজার ঘুরে দেখেন টাস্ক ফোর্স আধিকারিক এবং ইবি আধিকারিকেরা। বাজার পরিদর্শন করাকালীন তারা দেখেন পরিদর্শন করাকালীন মূল্য ও তার পরিবর্তিতে সেই মূল্য বৃদ্ধি পাচ্ছে। টাস্ক ফোর্সের অভিযান শেষ হলেই বাড়তি দামে জিনিসপত্র বিক্রি করছেন দোকানিরা। তাই এদিন প্রত্যেকটি ক্ষেত্রে বাজার ঘুরে ঘুরে শাকসবজির মূল্য এবং মশলা সহ মাছের দাম খুঁটিয়ে দেখেন ইবি আধিকারিক থেকে নিয়ে টাস্ক ফোর্সের সদস্যরা। পরিদর্শনের পর টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে জানান যে যুদ্ধ পরিস্থিতির জন্য গত 4 মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজারের উপর নজরদারি করার নির্দেশ দেন, তারপরেও যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে গিয়ে বাজারের মূল্য বৃদ্ধি না হয় তার জন্য লাগাতার বাজারের পরিদর্শন করছেন তারা। একইভাবে পরিদর্শনের ফলে বাজারের দাম নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে বলে জানালেন টাস্ক ফোর্সের আরও এক সদস্য কমল দে। তার দাবি, লাগাতার বাজার পরিদর্শন করার ফলে বাজারের দাম নিয়ন্ত্রণে থাকছে বলে দাবি করলেন তিনি। কমলদের দাবি, পরিদর্শনের উদ্দেশ্য ব্যবসায়ীদের ওপর চাপ সৃষ্টি করা নয়, বরং সাধারণ মানুষের নাগালে যাতে বাজারের দাম নিয়ন্ত্রিত থাকে সেই দিকেই নজর রাখা। একইভাবে মানিকতলা বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক জানান যে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এবং ইবি পক্ষ থেকে মানিকতলা বাজারে সবসময় দাম নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। ফলে মানিকতলা বাজারে তুলনামূলকভাবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রিত থাকে বলে দাবি মানিকতলা বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদকের। এদিন কলকাতার মানিকতলা বাজার পরিদর্শনের পর বাগমারি বাজারেও পরিদর্শন করেন টাস্কফোর্স সদস্য সহ ইবি আধিকারিকেরা।
না, এটা আমরা ঘুরে দেখছি, এটাও করা উচিত না। যদি কোথাও করে থাকে সেটা অন্যায়, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো। 18 থেকে 20 টাকা, 18 থেকে 20 টাকার বেশি জ্যোতি আলু বিক্রি করা উচিত নয়। আর চন্দ্রমুখী আলু হয়েছে সরকারি ব্যাংক না, চন্দ্রমুখী কে নিচ্ছে এটা নিয়ে আমাদের বিশাল কিন্তু হেডেক না, আমাদের হেডেক হয়েছে জ্যোতি আলু। জ্যোতি আলুর দাম ঠিক রাখা, পেঁয়াজের দাম তো এবার সত্যি সত্যিই খুব কম। চাষি 15 টাকায় পেঁয়াজ রেখেছে, হোলসেলে চাষি 15 টাকায় পেঁয়াজ বিক্রি করছে, চাষির কিন্তু লস হচ্ছে। আজকে হাটে হাটে পটল বিক্রি হচ্ছে 8 টাকা, 9 টাকা, 10 টাকা। চাষি কি পাচ্ছে বলুন? 10 টাকা পটল বিক্রি হচ্ছে। এখন যদি হাটে কোনো রিপোর্টার যায় তাকে ঘিরে ধরবে চাষিরা, দাদা আমাদের কি হবে বলুন? আপনারা দাম বাড়লে তো অনেক কিছু দেখান, টিভিতে লেখেন, আজ আমরা কি করব, বিক্রি হচ্ছে না।
ঠিক আছে। আচ্ছা বলছি।